ডিএইচ লরেন্সের জীবন থেকে নেওয়া একটি গল্প। আমি কখনো কোনো বন্য প্রাণীকে নিজের জন্য কাঁদতে দেখিনি। ঘটনাটি বেশ নির্মম। সে তখন মাত্র 8 মাসের একটা শিশু বাচ্চা শিয়াল। এক অবৈধ পথে পা দিয়ে হারিয়েছিল নিজের সামনের এক পা। আমি কেঁদেছিলাম তার ব্যথার জন্য, তার পা হারানোর জন্য, এই পৃথিবীতে অন্যায়ের জন্য। কিন্তু সে কাঁদেনি। অপারেশনের পর জেগে উঠে দাঁড়ানোর চেষ্টা করেছিল। কয়েক সেকেন্ডেই বুঝে ফেলল শরীরের ভারসাম্য বদলে গেছে। তারপর নিঃশব্দ দৃঢ়তায় নতুনভাবে দাঁড়িয়ে গেল। সে কষ্ট ডুবে থাকেনি, শুধু নিজেকে বদলে নিয়েছিল। পরের সপ্তাহগুলোতে সে আবার শিখে নিল আস্তে আস্তে কিভাবে দৌড়াতে হয়, কিভাবে শিকার ধরতে হয় এবং কিভাবে লড়াই করে বাঁচতে হয়। তিন পা নিয়েই প্রমাণ করেছিল টিকে থাকা এক মানসিক শক্তি, এটা কোনো শারীরিক শক্তি নয়। আমরা ভেবেছিলাম আমরা তাকে মুক্ত করেছি, কিন্তু আসলে সেই বরং আমাদের মুক্ত করেছিল জীবনের সবচেয়ে বড় পাঠ দিয়ে। ফিনিক্স আমাকে শিখিয়েছিল, আরোগ্য মানে হারানো ফিরে পাওয়া নয়, বরং যা নেই তার মাঝেই এগিয়ে যাওয়া। আমরা আমাদের ক্ষতির দ্বারা নয়, বরং কতবার নতুন করে দাঁড়িয়েছি তা দিয়েই সংজ্ঞায়িত হই। সবাই ভালো থাকবেন।